চোরের চোর, এইভাবে আমার রেস্টুরেন্টের খাবার চুরি করে টেকনিক করে নিয়ে যাস। আজ তো তোকে হাতে নাতে ধরবো।
স্যার, আমার ডিউটি তো শেষ, আসি।
হ্যাঁ sure।
Sir, order please.
One pasta with chowmein.
Thank you. Any drink?
No thanks.
Okay sir, wait a minute. Sir, আপনার বার্গার।
আমি তো পাস্তা অর্ডার করছিলাম, বার্গার কেন?
ও স্যার সরি, আমি আসলে, আচ্ছা স্যার আমি এখনই চেঞ্জ করে আনতেছি।
এই এদিকে আসো, কি হয়েছে?
আসলে স্যার উনি পাস্তা অর্ডার করছিল, আমি ভুলে বার্গার এনে দিছি। স্যার সমস্যা নেই, আমি খাবারটা ফ্রিজিং করে রাখতেছি, পরে অন্য কাস্টমার আসলে দিয়ে দিব।
না না খবরদার না, আজ আবার ম্যাজিস্ট্রেট আসবে। ফ্রিজের মধ্যে সব খাবার দেখলে ভাববে বাসি খাবার, জরিমানা করতে পারে। ডাস্টবিনে ফেলে দাও।
Okay sir.
চোরের চোর, এইভাবে আমার রেস্টুরেন্টের খাবার চুরি করে টেকনিক করে নিয়ে যাস। আজ তো তোকে হাতে নাতে ধরবো।
স্যার আমার ডিউটি তো শেষ, আসি।
হ্যাঁ শিওর। এই একটু দেখিস, আসছি।
ভাই এই নাও তোমার খাবার।
প্রতিদিন আমার জন্য কেন খাবার আনিস বোন?
আমি আনবো না তো কে আনবে? নাও খেয়ে নাও। তোমাকে যেদিন প্রথম খাওয়াইছিলাম সেদিন তুমি আমাকে দোয়া করেছিলে, তারপর থেকে আল্লাহর রহমত নেমে আসছে। আর তোমার ওই হাসিটা আমার বড় ভাইয়ের মতো ছিল। আমার ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তোমার ওই হাসিটা দেখার জন্যই বারবার খাবার নিয়ে আসি।
বেঁচে থাক বোন, তোর জন্য আমি অনেক দোয়া করি।
স্যার আপনি?
হ্যাঁ আমি। আপনি রেস্টুরেন্টের খাবার এভাবে নিয়ে মানুষকে দিচ্ছেন কেন?
স্যার আমি সব বলছি, প্লিজ আমাকে খারাপ ভাববেন না। স্যার আমি আগে যে রেস্টুরেন্টে কাজ করতাম সেখানে অপচয় করা খাবারগুলো আমি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতাম। আজকে আপনি যেভাবে ফলো করছেন, আগের রেস্টুরেন্টের ওনারও ঠিক এইভাবেই ফলো করছিল। এজন্যই আমাকে চাকরি থেকে বের করে দেয়, কারণ তাদের রেস্টুরেন্টের প্যাকেট যদি গরিব দুঃখীদের মাঝে কেউ দেখে ফেলে তাহলে সবাই ওই রেস্টুরেন্টকে সস্তা ভাববে। যার কারণে স্যার আমাকে ভুল বুঝবেন না, আর আমার চাকরিটাও নিয়েন না স্যার। যেদিন কোনো খাবার ওয়েস্ট হয় না সেদিন আমি নিজ থেকেই খাবার নিই স্যার। তাই বলে আপনি ভাববেন না এটার টাকা আমি দিই না। আমার মাস শেষে যে বেতন হয় সেই টাকা আমি ক্যাশ বক্সে রেখে দিই।
আপনি তো অনেক মহৎ কাজ করছেন, এতে আমি আরো অনেক খুশি হয়েছি। আপনাকে চাকরি থেকে বের করব না। আর আপনি তো একটা মহৎ কাজ করছেন, আর আপনাকে যদি চাকরি থেকে বের করে দেই উপর আল্লাহ আমার উপর নারাজ হবে। আর আপনি যে কাজটা করছেন খুবই ভালো কাজ করছেন, এতে আমার কোনো আপত্তি নেই। শুনুন, এখন থেকে যে খাবারগুলো ওয়েস্ট হচ্ছে সেগুলো আপনার ডাস্টবিন থেকে কুড়িয়ে নিতে হবে না। আমি ওয়েটারদের বলে দিব সুন্দর করে প্যাকেট করে রেখে দিবে। আর যেদিন খাবার ওয়েস্ট হবে না সেদিনকার খাবার আমার পক্ষ থেকে। আমাকে ভালো কাজ করার একটু সুযোগ দিন।
Thank you sir.